এসএস ব্যাট আর একজোড়া লাইট গ্রিন শু, ধারণা করুন তো কার হতে পারে? আপনি যদি বাংলাদেশ ক্রিকেটের পার ভক্ত হয়ে থাকেন, ক্রিকেটারদের ব্যক্তিগত লাইফস্টাইল সম্পর্কে জেনে থাকেন, তাহলে এতক্ষণে নিশ্চিতভাবেই বুঝতে পেরেছেন এই ব্যাট আর সুজোড়া মুশফিকুর রহিমের। হ্যাঁ, মুশফিকই ব্যবহার করেন বাহারি রঙের জুতো সহ নানান কিট। সেই সাথে এতক্ষণ চোখ আটকে গেছে ব্যাটের দিকেও। ব্যাটের গ্রিপখানাও পিঙ্ক কালারের। বিভিন্ন সময়ে জানিয়ে মজাও করেছেন রিয়াদ তামিমরা। মুশফিক এমনই একটু আলাদা।
ওকা ওকা।
তবে খেয়ালে থাকার কথা, মুশফিক একমাত্র বাংলাদেশি খেলোয়াড় যিনি সব সময় হোক তা ম্যাচ কিংবা প্র্যাকটিস, হেলমেটে লাল সবুজের পতাকা পরে খেলতে নামেন। সব সময়ের জন্য নিজ দেশের পতাকা বহন করেন মুশফিকুর রহিম। নিঃসন্দেহে এটা প্রশংসনীয় কাজগুলোর একটা, আর এই কাজগুলোই চিরচেনা মুশফিককে মুহূর্তেই আলাদা করে তোলে। মুশফিকের চলন বলন সব সময় আলাদা নজর কাড়ে। যেমন এত বড় তারকা হওয়া সত্ত্বেও নিজেকে অতি সাধারণ ভঙ্গিতে সবার সামনে প্রকাশ করেন। অহংকার অহেতুক কোনো কাজ মুশফিক কখনোই করেন না। এটাই তাকে বাকিদের থেকে আলাদা করে, সম্মান যোগায়। তবে মুশফিক খানিকটা আনলাকিও বটে। পঞ্চপাণ্ডবের সবাই বিপিএল টাইটেল নিজের করে নিয়েছেন, শুধু মুশফিক ছাড়া। মাশরাফি, সাকিব, তামিম, এমনকি রিয়াদও সবারই বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপা ছুঁয়ে দেখার সুযোগ হয়েছে, হয়নি কেবল মিস্টার ডিপেন্ডেবলের। হয়তো সেই বাধা এবার কেটেই যাবে। তার দল ফরচুন বরিশাল একের পর এক ধামাকা করছে আসন্ন বিপিএলকে কেন্দ্র করে। দেশের টপ 3 প্লেয়ার বরিশালের ডেরায়। বিদেশি খেলোয়াড় ক্যাটাগরিতেও ধামাকা রেখেছে মুশির দল। তাই এবার হয়তো মুশির শিরোপা খরা কাটতে পারে বলেও অনেকেই মনে করেন।
প্রাণ দিয়ে।
বরিশাল কখনো শিরোপা জয় করেনি, জয়ের স্বাদ কেমন তাও চেখে দেখা হয়নি। মুশফিক, তামিম কিংবা রিয়াদদের মাধ্যমে সেই স্বাদ আস্বাদন করার বড় একটা সুযোগ আছে। আর এজন্য তিন সিনিয়রের পারফর্ম করার বিকল্প নেই, বিশেষ করে মুশফিকুর রহিমের। বরিশালের মিডলে মুশফিক হতে পারেন সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। তাই হয়তো দেশের দক্ষিণে এই ফ্রাঞ্চাইজিটি নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে শিরোপা ধরে রাখার, যার নায়ক হতে পারেন মুশফিক, তামিম কিংবা Mahmudullah Riyad. Abu Naim, Sports Times. আচ্ছা, এখানে র সাউন্ড আপ করে দিবেন।
জান প্রাণ দিয়ে কাম করুন, জান প্রাণ দিয়ে। তাদের বোনাস দিতে বাধ্য। সাকিব দিয়ে আমি দেখে দিয়েছি। হ্যাঁ, যাই করে।